আচ্ছা, এখন NAND gate ব্যবহার করে OR gate করব।
NAND gate
কি করব? OR gate তো করলাম, সরি AND gate.
And and তারপর কি আমরা not গেটও পারবো স্যার?
হ্যাঁ, not গেটও করতে পারবো।
Okay sir.
আচ্ছা, তাহলে NAND gate ব্যবহার করে কোন গেটটা করব?
AND gate.
AND গেটটা করব। AND gate হচ্ছে আগে করে দিয়েছি, একদম ইজি। হ্যাঁ, AND কি বলতো? AND হচ্ছে এটা, সাথে সাথে একটু করে ফেলো, A B, তাহলে আউটপুটে যে গুণ আকারে বের হবে A B।
G sir.
R NAND এ বের হয় কিভাবে? ঠিক গুণ হওয়ার পরে এটা বিপরীত হয়ে যায়, এ বি গুণ হওয়ার পরে এটা এ বি not হয়ে যায়। তাহলে এখন আমাদের কাজ হচ্ছে আমরা এইটা ব্যবহার করব, এই NAND ব্যবহার করব, আর আমরা আউটপুট হিসেবে পাবো হচ্ছে এটা। তাহলে খেয়াল করে দেখো যে এটা হচ্ছে NAND, আমরা এ এবং বি আউটপুট পেয়ে গেলাম A B not. এখন এইটার সাথে যদি আরো একটা NAND যোগ করে দিই, খেয়াল করে দেখো আরো একটা NAND যোগ করে দিই আগের মতো এইভাবে, তাহলে উভয় পাশ দিয়েই A B double not হয়ে যাচ্ছে না?
জি স্যার।
তাহলে ডাবল নটের হলে কি হয়?
কাটাকাটি যায়।
কাটাকাটি যায়। ডাবল not কাটাকাটি গেলে আমরা এখানে আউটপুট হিসেবে কি পাচ্ছি? দেখো AND এর আউটপুট পাচ্ছি না AND গুণ আকারে।
জি স্যার।
তার মানে এই যে এখানে ব্যবহার করছি কয়টা? দুইটা NAND gate ব্যবহার করে, দুইটা NAND gate ব্যবহার করে AND গেটের আউটপুট পাওয়া যায়। এটাই হচ্ছে NAND ব্যবহার করে AND বাস্তবায়ন। একদম ইজি আছে ব্যাপারটা।
স্যার ওটার ভিতরে একটা গোল দিলেন না স্যার?
কোনটার মধ্যে বললেন?
ওই যে ওই যে ফার্স্ট ফার্স্ট।
এটা তো AND, এটা অনলি AND। আমি দেখাইলাম যে এটা হচ্ছে AND কিভাবে আউটপুট বের হয়, এটা হচ্ছে NAND only, আর এটা হচ্ছে একটা NAND, এটাও একটা NAND। অর্থাৎ AND এর আউটপুট পেতে হলে তোমাকে দুইটা NAND এখানে ব্যবহার করতে হচ্ছে।